ফাহমিদুল ইসলামের অপেক্ষাতেই ছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। টিম হোটেলে পা রাখতেই তাই বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারকে জড়িয়ে ধরে বরণ করে নিলেন দলের কোচ হাবিয়ার কাবরেরা এবং ম্যানেজার আমের খান, যেন তার অপেক্ষাতেই ছিলেন সবাই। অবশেষে সৌদি আরবের তাইফে জাতীয় দলের অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম। আসন্ন ভারত ম্যাচের আগে এখানেই দলের সাথে অনুশীলন করবেন 18 বছর বয়সী এই মিডফিল্ডার। দলের সাথে এই ফুটবলারকে পেয়ে কোচ যে কতখানি স্বস্তিতে আছেন, কাবরেরার চোখে মুখেই তার ছাপ স্পষ্ট বোঝা গেল। ইতালির লিগ কাঠামোর চতুর্থ স্তরের ক্লাব ওলবিয়া ক্যালসিওর হয়ে খেলেন ফাহমিদুল ইসলাম। যদিও 18 বছর বয়সী এই ফুটবলারের পৈতৃক নিবাস ফেনীতে। লেফট ব্যাক হিসেবে খেললেও একাধিক পজিশনে খেলার দক্ষতা আছে ফাহমিদুলের। তাই ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাকে পাওয়া নিঃসন্দেহেই বাংলাদেশের জন্য বড় ব্যাপার। হামজা চৌধুরীর মতো ফাহমিদুল ইসলামও প্রথমবার লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামার অপেক্ষায় আছেন। তরুণ এই মিডফিল্ডারের পর এবার দলের সবচেয়ে হাই প্রোফাইল ফুটবলার হামজা চৌধুরীর যোগ দেওয়ার অপেক্ষাতে সবাই। সব ঠিক থাকলে 17 মার্চ সকালে সিলেটে পৌঁছাবেন হামজা, সেখান থেকেই দলের সাথে যোগ দেবেন। ক্রিকেট হোক কিংবা ফুটবল, বাংলাদেশ ভারত ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। আর এমন ম্যাচেই হামজা ফাহমিদুলরা আছেন অভিষেকের অপেক্ষায়। অপরদিকে হাইপ তোলা এই দ্বৈরথের জন্য অবসর ভেঙে ফিরেছেন ভারত ফুটবলের মহাতারকা সুনীল ছেত্রীও। তাই শিলংয়ে 25 মার্চ অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচের জন্যই সবাই মুখিয়ে আছে। Tanzim Oishi, BD sports time.